একান্নতম বর্ষে রতনপুর উদয়ন সংঘের জগদ্ধাত্রী পুজো জমকালো অনুষ্ঠানের মাধ্যমে পুজোর উদ্বোধন করেন আটপুর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী দেবপ্রিয়ানন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঙ্গন ধারা, জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী এবং স্টার জলসা খ্যাত পূজারিণী ঘোষ এবং অভিনেতা সোহেল দত্ত। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং ক্লাব সদস্য এবং হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না। এছাড়াও সিঙ্গুর এবং হরিপাল বিধানসভার অঞ্চল সভাপতি, সহসভাপতি সহ একাধিক জনপ্রতিনিধি এবং নেতৃত্ববৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
Byte byte Bureau report, Timeless Depiction News.
ভীষণ ভালো লাগছে। আমি অনেক বছর চন্দননগরে কাটিয়েছি, কারণ আমার বাড়ি ওখানে। যদিও তার কর্মসূত্রে আর সেইভাবে থাকা হয় না, কিন্তু দেখেছি তাই ছোটবেলাটায় আলো দেখেই বড় হওয়া।
একটু নাবার লোগোটা নাও। ইয়ে
আর জগদ্ধাত্রী পুজো মানেই একটা অন্য ইমোশন কাজ করে, যেটা হয়তো চন্দননগরের বাসীদের জন্য খুব একটা কলকাতার মতো ব্যাপার আর কি। যেভাবে দুর্গাপুজোটা হয়, চন্দননগরেও সেভাবে জগদ্ধাত্রী পুজোটা হই হই করেই সেলিব্রেট করা হয়। তো অবশ্যই ভীষণ ভালো লাগছে। সিঙ্গুরে এসেও যখন দেখছি একই আলোর গণকাঠে, ভীষণ ভালো লাগছে।
আজকে নতুন করে একটা পুজোর উদ্বোধন করতে এলেন, সেই বিষয় নিয়ে সিঙ্গুরের বা সিঙ্গুরবাসীকে কি কি বার্তা দেবেন?
এটাই বলবো, উদ্বোধন করতে এসে তো একেবারে চমকে গেলাম, এত সুন্দর একটা মণ্ডপ হয়েছে, মণ্ডপ সজ্জা অসাধারণ এবং মাকেও দেখতে অপূর্ব লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আমি তো বলবো যারা সিঙ্গুরবাসী আছেন তারা অবশ্যই এই মণ্ডপে আসুন, এসে প্রতিমা দর্শন করুন এবং আপনারা ভীষণ ভালো করে পুজো কাটান, খুব ভালো কাটুক।
Thank you, thank you, thank you. নারী শক্তির কি উদ্বোধ, মানে কোনো শক্তির উদ্বোধন হবে বলে মনে হচ্ছে?
সরি, বুঝতে পারলাম না।
নারী শক্তি যেখানে একটা যেখানে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে, আজকে জগদ্ধাত্রী মা বাংলায় এসে যা পুজোর একটা আলোর অবগতি হয়েছে, সেই দিক থেকে কি ভাবছেন আপনি একজন মহিলা হিসেবে?
না, নারী শক্তি কখনোই আলাদা করে পুরুষ নারীতে ভেদাভেদ করে।
আজকে রতনপুর উদয় সংঘের একান্নতম বর্ষের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা আজকে শুভ উদ্বোধন হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন আটপুর রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামীজি দেবপ্রিয় মহারাজ নন্দজি এবং উপস্থিত ছিলেন সোহেল এবং রত্নপ্রিয়া, যারা টিভি সিরিয়াল খ্যাত অভিনেত্রী অভিনেতা, এবং সিঙ্গুরের যত আমাদের জেলা পরিষদের সভাধিপতি সহ জনপ্রতিনিধিরা সিঙ্গুর হরিপাল বিস্তীর্ণ এলাকা থেকে সকলে উপস্থিত ছিলেন এবং প্রতি বছরের ন্যায় এবছরও অত্যন্ত সাড়ম্বরে আমাদের এই পূজা সংগঠিত করা হয়েছে। এবারের পূজার থিম ভারতনাট্যম, তার কারণ অবলুপ্ত প্রায় ভারতনাট্যমকে তুলে ধরা, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে আরও বেশি আকৃষ্ট করাই হচ্ছে এই পূজার মুখ্য উদ্দেশ্য। আর জগদ্ধাত্রী মায়ের কাছে প্রার্থনা করি মা যেন সকলকে ভালো রাখেন।